আসসালামু আলাইকুম। আজকে আমি 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে ভীষণ সুস্বাদু নরম তুলতুলে রসমালাই বানিয়ে দেখাবো। প্রথমে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিচ্ছে। তারপরে এখানে আমি 10 টাকা দামের 3 প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। বেকিং পাউডার 1 চিমটি আর ঘি 1 চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নেব। এরকম সফট করে মেখে নিয়েছি, পরে শক্ত হয়ে যাবে। ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি এরকম করে ছোট ছোট করে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে চিনি 1 কাপ, পানি 2 কাপ, দুটো এলাচ দিয়ে আমি বলক তুলে নিব। বলক উঠলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাল করব 5 মিনিট। 5 মিনিট পর রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো তুলে নিলাম। এদিকে মালাই তৈরি করব। 2 কাপ লিকুইড দুধ চিনি শিরা দিয়ে দিলাম। তারপরে মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব 5 মিনিট। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছে। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে।